আজকে আপনাদের সাথে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আলোচনা করব। এবং আজকের ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মানবন্টনের যে পরিবর্তন হয়েছে সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন। কারণ খুলনা বিশ্ববিদ্যালয় এবছর যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নিবে এবং খুলনা বিশ্ববিদ্যালয় যেহেতু সায়েন্সের শিক্ষার্থীর জন্য যেমন অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, পাশাপাশি আর্টস এবং কমার্সের শিক্ষার্থীরাও কিন্তু এখানে পরীক্ষা দিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবেন। এবং খুলনা বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাদেশের ভিতরে রাজনীতি মুক্ত একটা ক্যাম্পাস, তার মানে ভালো একটা পরিবেশে যদি পড়াশোনা করতে চান আপনার জন্য বেস্ট একটা অপশন হবে খুলনা বিশ্ববিদ্যালয়। তো আজকে তাহলে আমরা মেনলি খুলনা বিশ্ববিদ্যালয়ে যে মানবন্টনের পরিবর্তন আসছে সেই পরিবর্তনটা আপনাদের বলে দিব। তো পরিবর্তনটা কোথায় আসছে? পরিবর্তনটা মেনলি এ ইউনিটের ভর্তি পরীক্ষায় আসছে। প্রথমত হলো এই ইউনিটে আপনারা অলরেডি জানেন যে এবছর যে খুলনা বিশ্ববিদ্যালয় এককভাবে পরীক্ষা নেবে সেখানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, পাশাপাশি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পরীক্ষা পদার্থ থেকে 20, রসায়ন 20, গণিত 20, আর এখানে আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। অর্থাৎ এই ইউনিটে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে এবং এই ইউনিটে যারা সায়েন্সের শিক্ষার্থী তারা পরীক্ষা দিতে পারবেন। এখন যে পরিবর্তনটা আসছে সেটা হলো লিখিতর ক্ষেত্রে পরিবর্তন আসছে। যদিও আগে যে মানবন্টনটা প্রকাশ করা হয়েছিল সেখানে ইংরেজি, গণিত, আইসিটি থেকে 40 মার্কের প্রশ্ন আসার কথা ছিল, বাট গতকালকে যে পরিবর্তনটা আসছে সেটা হলো লিখিততে পদার্থ এবং রসায়ন থেকেও প্রশ্ন আসবে। তার মানে পদার্থ, রসায়ন, ইংরেজি, গণিত, আইসিটি এই পাঁচটা সাবজেক্ট থেকে 40 মার্কের প্রশ্ন আসবে। তবে প্রশ্ন দেওয়া থাকবে 8টি আর প্রত্যেকটার মার্ক পাস করে, তাহলে টোটাল 40 মার্ক। আর যারা এ ইউনিটে আর্কিটেকচারে পরীক্ষা দেবেন তাদের এক্সট্রা 50 নম্বরের অঙ্কন বা ড্রয়িংয়ের উপরে পরীক্ষা দিতে হচ্ছে। তার মানে এ ইউনিটের শিক্ষার্থী টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, 60 মার্কের হলো এমসিকিউ আর 40 মার্কের হলো লিখিত। তার মানে এই পরিবর্তনটা কিন্তু আসছে। এই জন্য যারা আপনারা এই ইউনিটে পরীক্ষা দেবেন তাহলে লিখিতর ক্ষেত্রে পদার্থ এবং রসায়নটা অবশ্যই পড়ে ফেলবেন। আর বি ইউনিটের ক্ষেত্রে নর্মালি এমসিকিউ থেকে ফিজিক্স 12, কেমিস্ট্রি 12, ম্যাথ 12, বায়োলজি 15, ইংলিশ 9, আর লিখিতর ক্ষেত্রে ফিজিক্স 8, কেমিস্ট্রি 8, ম্যাথ 8, বায়োলজি 10, ইংলিশ 6। আর সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এমসিকিউতে 30% নম্বর অবশ্যই পেতে হবে, না হলে কিন্তু আপনার লিখিত খাতা দেখবে না। সি ইউনিটের ক্ষেত্রেও বাংলা, ইংরেজি, জিকে থেকে 60, লিখিতর ক্ষেত্রে বাংলা এবং ইংলিশ থেকে 40 মার্কের প্রশ্ন আসবে। তবে সি ইউনিটে যেহেতু চারুকলাটাও ইনক্লুড, কেউ যদি চারুকলা পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনাকে 50 মার্কের পরীক্ষা কিন্তু এক্সট্রা দিতে হবে। আর ডি ইউনিটের ক্ষেত্রেও মানবন্টনটা দেওয়া আছে, এমসিকিউ থেকে প্রশ্ন আসবে, পাশাপাশি লিখিত থেকেও কিন্তু প্রশ্ন আসবে। এখন প্রশ্ন হলো যে আপনারা অনেকে জানতে চাচ্ছেন এই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই পরীক্ষার প্রস্তুতিটা আমি শেষ মুহূর্তে কীভাবে নিব। প্রথম কথা হলো যেহেতু এখানে পরীক্ষা 100 নম্বরে হচ্ছে, আপনি সময় পাচ্ছেন কিন্তু টোটাল 60 মিনিট, আর চারুকলার বা স্থাপত্যের জন্য 1 ঘন্টা এক্সট্রা সময় পাবেন। আর এখানে অবশ্যই এমসিকিউতে নেগেটিভ মার্কিং আছে, 25% করে কেটে নেওয়া হবে। তো যারা এ ইউনিটে পরীক্ষা দেবেন, বিশেষ করে এ ইউনিটে যারা চান্স পেতে যাচ্ছেন তারা এমসিকিউর জন্য অ্যাজ ইউজুয়ালি আপনি ভার্সিটির জন্য যেভাবে প্রস্তুতি নিচ্ছেন সেমভাবে প্রস্তুতি নেবেন। এখন যদি শুধুমাত্র খুলনা ইউনিভার্সিটি কেন্দ্রিক চিন্তাভাবনা থাকে তাহলে খুলনা ইউনিভার্সিটির যে কোনো পাবলিকেশনে একটা বই কিনে সেই কোশ্চেন ব্যাংকটা, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে যখন খুলনা ইউনিভার্সিটি এককভাবে পরীক্ষা নিচ্ছে তখন যে ধরনের প্রশ্নগুলো আসছে সেগুলো এখন সলভ করে যাবেন।
প্রশ্ন হলো লিখিতর জন্য কীভাবে প্রিপারেশন নেবেন, কারণ লিখিত নিয়ে অনেকে টেনশনে আছেন। তো লিখিতর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যেটা সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ সেটা হলো যারা মেনলি ইংরেজি, গণিত, আইসিটি নিয়ে বেশি টেনশন করতেছেন যে এটার জন্য আমি কী পড়বো বা বিশ্লেষণের দক্ষতা কী ধরনের প্রশ্ন আসবে। খুলনা ইউনিভার্সিটি যখন এককভাবে পরীক্ষা নিত আজ থেকে 5 বছর বা 6 বছর আগে, তখনও কিন্তু এই ইংরেজি, গণিত, আইসিটি থেকে প্রশ্ন আসতো। এজন্য আপনাকে যেটা করতে হবে, ইংরেজি, গণিত, আইসিটির জন্য খুলনা ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো সলভ করবেন। অনেকে এই বিশ্লেষণের দক্ষতা কথাটা দেখে অনেকে ভয় পাচ্ছেন যে কোশ্চেন মনে অনেক কঠিন, ব্যাপারটা এরকমও না। আপনি যদি জাস্ট প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আসে সেগুলো যদি সলভ করেন দেখবেন যে অনেক ইজি ইজি প্রশ্ন আসতেছে এবং আপনি যখন কোশ্চেনগুলো সলভ করবেন অটোমেটিকলি আপনার দেখবেন যে কনফিডেন্সটা বুস্ট আপ হচ্ছে। এজন্য ইংরেজি, গণিত, আইসিটির জন্য আপনি খুলনা ইউনিভার্সিটির previous year question bank solve করবেন। আর পদার্থ এবং রসায়নের ক্ষেত্রে নর্মালি ঢাকা ইউনিভার্সিটি বা জগন্নাথ ইউনিভার্সিটির জন্য যে প্রিপারেশনটা নিছিলেন সেমভাবে প্রিপারেশনটা নেবেন। আর অবশ্যই মনে রাখবেন যে সবগুলো সাবজেক্টের প্রশ্ন কিন্তু আপনার মূল বই থেকে আসবে, মূল বইয়ের বাইরে কোনো ধরনের প্রশ্ন আসবে না। এজন্য আপনারা যদি মূল বইটা ভালো করে পড়তে পারেন তাহলে দেখবেন ওখান থেকে সব কিছু কমন কিন্তু চলে আসতেছে। বি ইউনিটের ক্ষেত্রে লিখিত নিয়ে যারা টেনশন করতেছেন, লিখিত নর্মালি ঢাকা ইউনিভার্সিটির জন্য যেভাবে প্রিপারেশন নিচ্ছেন বা জগন্নাথ ইউনিভার্সিটির জন্য লিখিত যে প্রিপারেশন নিচ্ছেন মূল বই সেটাই পড়বেন, আর MCQ as usually varsity preparation নেবেন। আর এক্সট্রা যদি আরেকটু কনফিডেন্সটা বুস্ট আপ করতে চান প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকটা একটু খুলনা ইউনিভার্সিটি ভালো করে সলভ করে যাবেন। সেমভাবে সি বা ডি ইউনিটের জন্য অবশ্যই অবশ্যই খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন একবার হলেও আপনি সলভ করে তারপরে কিন্তু পরীক্ষা হলে যাবেন। তার মানে আপনাকে অবশ্যই খুলনা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে কোশ্চেন প্যাটার্নটা বোঝার জন্য, আর অবশ্যই সলভ করার টেকনিকগুলো শিখে যাবেন। আর যেহেতু এই ইউনিটে আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারতেছেন, সো ক্যালকুলেটর কীভাবে ইউজ করতে হয় সেটা একটু ভালো করে শিখবেন। খুলনা ইউনিভার্সিটি যদি কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রস্তুতিটা গোছানো হবে। আর মনে রাখবেন পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আপনার সি এবং ডি ইউনিটের পরীক্ষা 17 তারিখ এপ্রিলের, আর এ এবং বি ইউনিটের পরীক্ষা 18 এপ্রিল, অর্থাৎ একদিনেই সকাল বিকাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষাগুলো কিন্তু এবছর আপনি তিনটা কেন্দ্রে দিয়ে যাচ্ছেন, খুলনা ইউনিভার্সিটির ক্যাম্পাসে দিতে পারবেন, রাজশাহী ইউনিভার্সিটিতে দিতে পারবেন, আর পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে যেও কিন্তু আপনি এই খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা দিতে পারতেছেন। সো যারা খুলনা ইউনিভার্সিটি কিন্তু প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন, চান্স পেলে ভালো একটা ক্যাম্পাসে পড়াশোনার সুযোগ পাবেন। আর যারা চাচ্ছেন খুলনা ইউনিভার্সিটির সহ গুচ্ছের জন্য শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা হলে যারা যাওয়া, তারা অবশ্যই ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যাবেন। এই কোর্সে ভর্তি হলে খুলনা ইউনিভার্সিটির প্রস্তুতি, গুচ্ছের প্রস্তুতি, কৃষি গুচ্ছের প্রস্তুতি, কম্বাইন একটা প্রস্তুতি শুধুমাত্র একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাচ্ছে। যদিও এটার কোর্স ফি 2000 টাকা, তবে মাহে রমজান উপলক্ষে পুরো রমজান মাসে আমরা 500 টাকার ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা মাত্র 1500 টাকা দিয়ে ভর্তি হতে যাচ্ছেন তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। এবং আমরা যে সাজেশনগুলো দিব সেখানে আপনার লিখিতর জন্য যতটুকু দরকার ততটুকু এখান থেকে কিন্তু আপনার কভার হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো খুলনা ইউনিভার্সিটির মানবন্টনের যে পরিবর্তন আসছে সেটা বলে দিলাম, কারণ আপনারা অসংখ্য শিক্ষার্থী আমার ভিডিও ফলো করেন, তো এই ছোটোখাটো যে পরিবর্তন আসছে সেটা আপনাদের জানা উচিত। না হলে পরীক্ষা হলে যে দেখবেন যখন অন্য অন্য সাবজেক্ট থেকে, যেমন অনেকে এই পদার্থ রসায়ন জানতেনই না যে মানবরণ পরিবর্তন হচ্ছে। সো যারা জানলেন তারা পদার্থ রসায়নের প্রিপারেশন নিয়েই পরীক্ষা হলে যাবেন। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।